দুজন অচেনা মহিলা ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। একজনের কোলে ফুটফুটে একটা বাচ্চা। দীর্ঘ যাত্রায় তাদের মধ্যে অল্প স্বল্প কথা হয়। একজন মহিলা বাচ্চার মাটিকে বললেন, আচ্ছা ওর বাবা কোথায়? বাচ্চার মা তখন বললেন, ওর বাবা নেই। অপর মহিলাটি তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা কথা বলি, কিছু মনে করবেন না। বাচ্চার মা তখন বললেন, জি অবশ্যই। মহিলাটি তখন বললেন, ওর বাবা কি বেঁচে আছে নাকি? বাচ্চার মা তখন বললেন, হ্যাঁ ওর বাবা বেঁচে আছে, কিন্তু আমাদের ডিভোর্স হয়ে গেছে। মহিলাটি তখন কৌতূহলবশত জিজ্ঞেস করলো, কিন্তু কেন? বাচ্চার মা বললেন, আমি একজন অযোগ্য পুত্রবধূ, একজন নির্লজ্জ স্ত্রী। আমাকে নিয়ে আমার শ্বশুরবাড়ির ছিল আকাশ পরিমাণ অভিযোগ, আমি নাকি অকৃতজ্ঞ, নেমোখারাম, রাক্ষস, আরও কত কিছু। দিন শেষে আমিও তো একজন মানুষ। তাই যখন দেয়ালে পিঠ ঠেকে গেল, আমার মনে হলো আমারও স্বাধীনভাবে বাঁচা উচিত। আমি স্বাধীনভাবে বাঁচতে চাই। তাই বাচ্চাকে নিয়ে ও বাড়ি থেকে চলে আসলাম। এখন বেশ ভালো আছি জানেন। এখন আর শুনতে হয় না, এটা কি নিজের বাড়ি পেয়েছো, যা খুশি তাই করবে, এ বাড়িতে থাকতে হলে আমাদের কথা মতো চলতে হবে। অপর মহিলাটি তখন জিজ্ঞেস করলেন, এ ব্যাপারে আপনার স্বামীর সাথে কোনো কথা বলেননি? বাচ্চার মা তখন বললেন, ম্যালেরিয়ার কথা কি মশাকে বলে লাভ হয়? প্রতিনিয়ত আমি আপ্রাণ চেষ্টা করে গিয়েছিলাম, কিন্তু দিন শেষে আমি তাদের কাছে হেরে গেলাম। আসার সময় বলে আসলাম, তোমার মতো ছেলে যেন প্রতিটি মায়ের হয়, কিন্তু তোমার মতো স্বামী যেন কোনো স্ত্রীর না হয়।